সম্মানিত সুধী, আমরা জানি 24-এর মধ্যে গণ অভ্যুত্থান ঘটেছে। এই গণ অভ্যুত্থানের পিছনে বাংলার আপামর জনতার চাওয়া ছিল কোনো বাবা যাতে সন্তান না হারায়, কোনো মা যাতে সন্তান না হারায়। 24-এর যে বিপ্লব বাংলাদেশের মধ্যে ঘটেছে তার বাস্তব প্রতিচ্ছবি যদিও দেখা যায়, শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য করে যাচ্ছে, ঠিক না বেঠিক? আমরা যদি দেখি আমার ভাই রইসউদ্দিনকে মিথ্যা ভাবে অপবাদ দিয়ে জুতার মালা রাস্তার মধ্যে দিয়ে মারধর করে জেলখানার মধ্যে হত্যা করেছে, আমরা শুধু তার সুস্থ মামলা করে তার বিচার ফাইসলা করার জন্য দাবি করেছিলাম। আমরা শুনেছি গাজীপুর থানার মধ্যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শীরা মামলা দেওয়ার জন্য গিয়েছিল, কোন এক দলের ব্যক্তি নেতা কর্মীরা থানা ঘেরাও করেছে, আমাদের নেতা কর্মীদেরকে হুমকি দিয়েছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের আইন বিভাগ, বিচার বিভাগ এখনো পর্যন্ত স্বাধীন হতে পারে নাই, ঠিক না বেঠিক? এই জন্য আজকে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব থেকে আমরা আপনাদেরকে বলে দিতে চাই, প্রশাসনের ভাইয়েরা, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের অভিভাবক রয়েছেন যিনি সাংগঠনিক সচিব অ্যাডভোকেট ইসলাম উদ্দিন দুলাল সাহেব, উনি ওনার নেতৃত্বে সেন্ট্রাল থেকে আপনাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে। আপনারা 26 তারিখে দেখেছেন সুন্নি জামাতের গণজোয়ার, যদি বিচারের কার্যকারিতা না করেন বাংলাদেশকে অচল করে দেওয়া হবে, ঠিক না বেঠিক? আমি আপনাদের কাছে বিচারের দাবি জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু
সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজরিমিন। আপনারা অবশ্যই অবগত আছেন আমরা কিসের জন্য এখানে আজকে উপস্থিত হয়েছি। আজকে আমরা এখানে বরাক্রান্ত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের বাংলাদেশে যেই হত্যাকাণ্ডগুলা গঠিত হয়েছে সেই হত্যাকাণ্ডগুলার সুষ্ঠু বিচার হয়েছে। আমাদের যেই মাওলানা রইসউদ্দিন, উনি একজন ইমাম ছিলেন, ওনাকে মিথ্যা অভিযোগ দিয়ে পিটিয়ে এবং থানা হেফাজতে উনি মৃত্যুবরণ করেছেন। এর মতো লজ্জাজনক ঘটনা এই বাংলার জমিনে এর আগে ঘটিত হয়েছে কিনা আমার জানা নাই। আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, সে যদি আমার বাবা হয়ে থাকে তার বিচার আমরা দাবি করছি। তার স্পষ্ট আমরা জানিয়ে দিতে চাই, তার ফাঁসি দাবি করছি আমরা। তার ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। আমরা সুন্নি জনতা রাজপথে ছিলাম, এখনো রাজপথে আছি। আমাদের এই দাবি, তার ফাঁসি কার্যকর করতে হবে। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই বাংলার জমিন থেকে তার ফাঁসি কার্যকর করতে হবে।
জবাব দে, আমার ভাইয়ের রক্ত, রহিজ ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, 26-এর হাতিয়ার, হুসাইনি তলোয়ার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, action action, action to action, গুলামি না আজাদি, গুলামি না আজাদি, নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আজকের প্রতিবাদ সমাবেশের স্বাগত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক ছাত্রনেতা কারি আশরাফ আল ফারাবি। ছাত্রনেতা কারি
উপস্থিতি, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা রইসউদ্দিন কাদেরীকে গত 26শে এপ্রিল ঢাকা আমাদের ঐতিহাসিক সেই সমাবেশ থেকে ফেরার পরে তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে পরিকল্পিতভাবে অন্যায় ছাড়া আমার সেই ভাইকে শহীদ করা হয়েছে। এই জন্য আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আজকে আমাদের আজকের এই মানববন্ধন, আপনারা যারা এসেছেন আপনাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আজকের আয়োজন, আমার ভাই রইসউদ্দিন কাদেরী উনি কোনো অন্যায় করেছিলেন না, পরিকল্পিতভাবে প্রতিপক্ষরা তাকে ষড়যন্ত্রমূলকভাবে তার উপর নিপীড়নভাবে অত্যাচার করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল, তাকে পানিটা পর্যন্ত খাইতে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? এমন পরিস্থিতিতে যেদিন তাকে মারা হয়, মারার পরে তাকে প্রশাসনের হাতে সোপর্দ করা হয়, সাথে সাথে তার বিরুদ্ধে মামলা নেওয়া হয়। কিন্তু প্রশাসনের কাছে জবাব চাই, যখন গতকালকে সারা দেশের মধ্যে আন্দোলন হলো, গাজীপুর থানাতে যাওয়া হলো, তখন তাদের মামলা নেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা এই নতুন সরকার, নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখন আমরা বলতে চাই, এই সময়ের মধ্যে এসে যদি এই দেশের মধ্যে কেউ বৈষম্য সৃষ্টি করতে চায়, তাহলে সুন্নি জনতা কোনোদিন মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা এসেছেন সবাইকে সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সুন্নি জনতা, আমরা কারবালা ইতিহাস পড়েছি, কারবালা দেখি নাই। কারবালার ময়দানে সেই এজিদ বাহিনী ইমাম হুসাইনের মুখের মধ্যে পানি দেয় নাই। আজকে এই 25 সালে এসে আমরা সেই কারবালা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমার ভাইয়ের যখন পানির পিপাসার্ত হয়ে পানির জন্য কাতরাচ্ছেন, সেই প্রশাসনের ব্যক্তি আমার ভাইয়ের মুখের মধ্যে পানি দেয় নাই।
এসব যখন আমরা অনলাইনের মধ্যে দেখেছি, আমাদের রক্তক্ষরণ হচ্ছে। আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারই পাশাপাশি তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। যদি তাদেরকে গ্রেফতার করা না হয়, তাদেরকে যদি বিচারের আওতায় আনা না হয়, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে আন্দোলনের ডাক আসবে, সেই আন্দোলন সারা বাংলায় ছড়িয়ে পড়বে। আমি আমার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, সেই আমার ভাইয়ের হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতার করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়ার শাখা থেকে আমরা দাবি জানাচ্ছি, আমার ভাই রইসউদ্দিনের যে অন্যায়ভাবে শহীদ করে দিয়েছেন তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তির দাবি আমরা জানাচ্ছি। এরই পাশাপাশি আমাদের যিনি আল্লামা নুরুল ইসলাম ফারুকী সাহেবের শাস্তির দাবি জানাচ্ছি। এছাড়া যদি আমাদের এই দাবিগুলি পূরণ না হয়, আমরা বাংলাদেশের মানুষ যেরকম 26 তারিখ দেখেছেন ঢাকার যখন সুরারদি উদ্যানে আমরা জায়গা পাইনি, তারপরে গোলাপবাগ, তারপরে আমাদেরকে দিয়েছেন প্রেস ক্লাব, কিন্তু সারা বাংলাদেশের মানুষ ঢাকায় আমরা 3টার সময় রাতে পৌঁছে গিয়েছি। এমনিভাবে আমরা অবশ্যই বাংলাদেশের মানুষ আমরা এক জায়গায় বসে থাকবো না। আমার ভাই রইসউদ্দিন সাহেবের যতদিন এই দাবি আদায় না হবে, ফাঁসি না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত এবং অঙ্গ সংগঠন আমরা মাঠে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
শহীদের রক্ত বৃথা যেতে যাব না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের নিবেদিত প্রাণ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, গাজীপুর 39 নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকার আখলাদুল জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মজলুম শহীদ রইসউদ্দিন আল কাদরি নৃশংস হত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রেস ক্লাবে সেনা ফ্রন্ট আহলে সুন্নাতের উদ্যোগে আজকের মানববন্ধন ও বিক্ষোভে আগত সর্বস্তরের সুন্নি নেতৃবৃন্দ, সর্বস্তরের মুমিন মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আপনারা জানেন গত 26শে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে ফিলিস্তিনের পক্ষে, বর্বর ইসরায়েলের বিপক্ষে যে ঐতিহাসিক মহাসমাবেশ হওয়ার কথা ছিল, ইহুদিদের চক্রান্তের কারণে সোহরাওয়ার্দী থেকে গোলাপবাগ, গোলাপবাগ থেকে প্রেস ক্লাব, সেখানেও শান্তিমতো আমরা সমাবেশ করতে পারিনি। তারপরেও লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে আমরা সফলতা অর্জন করেছি। সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সাবেক এই সেনানায়ক শহীদ রইসউদ্দিন। সেই সফলতা ঈর্ষান্বিত হয়ে যারা ফিলিস্তিন আন্দোলনের বিরোধী, যারা ইহুদিদের দালাল, যারা বাংলাদেশের ইহুদি কুখ্যাত চক্র, তারা সহ্য করতে না পেরে আমার ভাইকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা হুসাইনি কাফেলার সৈনিক, ইসলাম জিন্দা হতা है হর কারবালা কি বাত। আমার ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে সুন্নাত ওয়াল জামাত জায়গায় জায়গায় আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের পিঠ দেয়ালে লেগে গিয়েছে। আমরা আমাদের কেউ কোনো অন্যায় যদি কারোর সাথে করা হয় আমরা প্রশাসনের দ্বারস্থ হতাম, কিন্তু ইতিহাস দেখেছে, গোটা বিশ্ব দেখেছে প্রশাসনের বর্বরতা, পৈশাচিক নরপিশাচতা। প্রশাসনের কাছে আমরা আর দাবি রাখতে পারি না, কারণ রইস হত্যার অন্যতম আসামি হলো ওই পুবাইল থানার প্রশাসন। আমরা প্রশাসনকে তাদেরকে শ্রদ্ধা ভরে শব্দ ব্যবহার করতে পারছি না। এই প্রশাসনের কাছে নতুন আপডেট আয়নাঘরের শিকার আমার ভাই রইসউদ্দিন। বিকাল 3টায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, ভোর 3টায় সে শহীদ হয়েছে বিনা চিকিৎসায়, এবং তার শাহাদাতের পরে সুন্নি নেতৃবৃন্দ মামলা দিয়েছে। এই জানোয়ারের বাচ্চারা মামলা নেয় নাই। আমরা তাদের মামলা আশা করছি না, আমরা ঐক্যবদ্ধ হব। এদের চামড়া, রইসের খুনিদের চামড়া, বাংলা ইহুদিদের দালালরা। আমার ভাই রইসউদ্দিন ঢাকা মহানগর সহ কেন্দ্রীয় পরিষদে ছাত্র সেনার দায়িত্বশীল ছিলেন। সারা দেশে ছাত্র সেনা ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাত কর্মসূচি ঘোষণা করেছেন। যারা রইস ভাইয়ের পক্ষে কর্মসূচি দিচ্ছেন তিনি সেনাকর্মী ছিলেন, এই কথা মনে রাখবেন। তিনি ইমাম ছিলেন। আমরা যারা মসজিদের দায়িত্ব পালন করছি, নিরীহ ইমামকে দিনের বেলায় গাছের সাথে বেঁধে যে পিটিয়ে হত্যা করেছে, আব্দুর রহমান বাংলা ভাইয়ের ওই বর্বরতাকেও হার মানিয়ে দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ থেকে আমরা রইস হত্যার বিচার চাই। যতদিন বিচার না হবে, আসামিরা চিহ্নিত, তাদের ছবি ফেসবুকে রয়েছে, আমরা রাজপথ ছাড়বো।
রাজপথ আমরা ছাড়বো না। রক্ত দেওয়া শিখে গিয়েছি, রক্ত দেব, জীবন দেব। ইমাম হুসাইনের আদর্শ থেকে আমরা ফিরে আসবো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব থেকে, ছাত্র সেনা আয়োজিত প্রেস ক্লাব থেকে একটি কথা আমাদের সকলের জন্য বলছি, আমাদের সুন্নিয়তের স্বাধীন ইমাম পরিষদ, খতিব পরিষদ দরকার রয়েছে। আমাদের ইমামরা যেন আর রইসের মতো নির্মমতার শিকার না হয়, আমরা ভবিষ্যতে প্রস্তুত থাকব। সকলকে ধন্যবাদ। বাংলা ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।